এসব দেখে আমার মনের মধ্যে একটা প্রশ্ন আসতে হচ্ছে, এটা কি একই ঘরে ঘুমায় না আলাদা আলাদা ঘরে ঘুমায়? একসাথে কি দুইটা বউয়ের সাথে আহ মানে রোম্যান্স করে? এই বউ লাইভে যে পরিমাণ গার্মেন্টস গার্মেন্টস নিয়ে মানুষকে পচাইছে, গার্মেন্টস এর চাকরি করে খাওয়াও ভালো, তাও খারাপ পথে ইনকাম করার দরকার নাই। অন্যের সংসার কেড়ে নিয়ে অন্যের সংসারে ঢুকে ভালো থাকার কোনো মানে নেই। গার্মেন্টস এ চাকরি করাও ভালো আছে। আখি মেয়েটা আবার ফিরবে ওদের সংসারে, এরা আবার হচ্ছে এক জায়গায় হবে, সংসার করবে। আহ এই যে মাস্টার মাইন্ড আমাদের বড় আপু, সে হচ্ছে কান্নাকাটি করবে ভালো সাজার জন্য, লোক লোকে সমাজে ফেরেশতা সাজার জন্য, যেমন আগেরটা আগের বার করেছিল দীপা থাকাতে, সে দীপার সাথে সংসার করতে চায়, একদম নিখুঁত অভিনয়। আমি সতীনের সংসার নিয়ে সংসার করতে চাই। যখন দীপা চলে গেল তখন তার চরিত্রের উপর ব্লেম দিয়ে আবার সে জিদ করে এই যে একটা ডিভোর্সি মেয়ে খুঁজে খুঁজে নিয়ে এসে তার স্বামীর সাথে বিয়ে দিল। সে সমাজে এটাই দেখাইলো, পাড়া প্রতিবেশীর কাছে এটাই দেখাইলো যে সে কত ভালো, কত ফেরেশতা, কত লয়াল। লেম মার্কা যুক্তি। আমার কথাগুলো তাদের কাছেই খারাপ লাগবে যে মানুষগুলা সমাজে দ্বিতীয় বিয়ে প্রমোট করতেছে, যারা দ্বিতীয় বিয়ে প্রমোট করতেছে, সতীন নিয়ে সংসার করা যায়, ভালো থাকা যায়, যারা এগুলো প্রমোট করতেছে, ভিডিও করতেছে, তিন মিনিটের ভিডিওতে দেখাচ্ছে আহা খুব সুন্দর জীবন, সেই ভিডিওগুলো দেখে যাদের কাছে অনেক ভালো লাগতেছে, যারা চায় যে তারাও সতীন নিয়ে সংসার করবে, তাদের কাছেই আমার কথাগুলো খারাপ লাগতেছে। হ্যাঁ, তাছাড়া আমি একটা স্ক্রিন শেয়ার করতেছি আপনাদের সামনে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। আমি কালকে ভিডিওটা আপলোড করার পর আমি এদের সম্পর্কে যা জানতাম না আমি সেগুলোও জানতে পারছি। আমার মেসেজে, আমার কমেন্টে মানুষ অনেক কিছু ইনফরমেশন জানিয়েছে, অনেক কিছু ভাই, যেগুলো আমি জানতাম না। শুধু আমি একাই কথা বলতেছি, একাই আমার কাছে তাদেরকে ঘৃণা লাগে বা ঘৃণা লাগতো এমন না। বাংলাদেশে অনেক মানুষ, বাংলাদেশের অনেক মানুষই তাদেরকে পছন্দ করে না, ইভেন এখন তো আরোই না। আমি একটা কথা বলি, কালকে আমি একটা কথা বলেছিলাম যে আমার কাছে মনে হয় সম্পূর্ণ দোষের মানে ভাগিদার হচ্ছে ছেলেটা, কারণ সে একসাথে তিন তিনটা মেয়ের জীবন নষ্ট করলো। কিন্তু এখানে তো ভাই খেলা চলতেছে আলাদা। আমি কিন্তু এদের সবার বড় যে বউটা, এই ছেলেটার যে সবার বড় বউ, কি যেন নাম, দীপা মেবি, হ্যাঁ দীপা। আমি কিন্তু দীপার কথা টোটালি ভালোভাবে কখনো কোনোদিন শুনি নাই, কোনোদিন না। আমি যদি এদের এখন এখন একটা ইন্টারেস্ট কাজ করতেছে ওদের, যে আমার সবসময় মনে হইতো, অ্যাকচুয়ালি সরি টু সে, কেউ মাইন্ডে নিবেন না, আমি যখন ওদের ভিডিও দেখতাম এত ভালোবাসা দেখতাম, বড় বউর সামনে ছোট বউকে কিস করতেছে, ছোট বউয়ের সামনে বড় বউকে জড়াই ধরতেছে, এসব দেখে আমার মনের মধ্যে একটা প্রশ্ন আসতে হচ্ছে, এটা কি একই ঘরে ঘুমায় না আলাদা আলাদা ঘরে ঘুমায়? একসাথে কি দুইটা বউয়ের সাথে আহ মানে রোম্যান্স করে? এই টাইপের হচ্ছে আমার মাথায় প্রশ্ন আসতো। আমিও ভাবতাম আপনাদের মতোই যে হচ্ছে কত ভালো জীবন আছে বাবা, মানুষ একটা বউ নিয়ে ভালো থাকতে পারে না, কত মানুষের ডিভোর্স হয়ে যাচ্ছে, আর এরা হচ্ছে দুই বউ মিলে কত ভালো আছে। এ ধরনের ভাবনা কিন্তু আমারও আসতো। বাট আমার সবসময় মনে হইতো যে অ্যাকচুয়ালি ব্লগিং জীবনে যেহেতু আমি আছি, আমি জানি তিন মিনিট পাঁচ মিনিটের ভিডিওতে যা দেখানো হয় তার পরে বা তার আগে, ভিডিওর আগে বা ভিডিওর পরে যা ঘটে, আমিও তো ব্লগ করছি, তিন মিনিট পাঁচ মিনিটে যা দেখাচ্ছি তার আগে পরে কি আমি মানে ওই রকমই থাকে? যখন আমি খারাপটা দেখাচ্ছি খারাপটাই থাকে সবসময়, যখন আমি ভালোটা দেখাচ্ছি ভালোটাই থাকে সবসময়। নো, it's not real, এটা রিয়েল না। সো আমার দিক থেকে আমি বুঝতে পারি বা বুঝতে পারতাম যে এরা যেটা দেখাচ্ছে সেটা না, এর ভিতরে অন্য কোনো কাহিনী অবশ্যই আছে। তো দেখেন কিছুদিনের মধ্যে সেটা কিন্তু বের হয়েই গেল যে আসলে এটার ভিতরে কাহিনী আছে। তো বড় বউ যেটা দীপা, ওই মেয়েটার সংসারে পরকীয়া করে ঢুকছিল কে? এই মেয়েটা তিশা। এ ঢুকার পরে এই সুখের সংসার ছিল কিন্তু এই ছেলেটার সাথে দীপা মেয়েটার সংসার কিন্তু অনেক ভালো ছিল, ভালোই চলতেছিল। এদের সংসারে কিন্তু পরকীয়া করে ঢুকছে এই মেয়েটা, যে মানে মাস্টার মাইন্ড। হ্যাঁ, এ এই সংসারে ঢোকার পর সে চাইছে সতীন নিয়ে সংসার করবে। এটা কিন্তু প্রথম প্রথম দীপা মানলেও পরবর্তীতে মানতে পারে নাই, কারণ ওই যে আমরা মেয়েরা স্বামীর ভাগ দিতে পারবো না কখনোই কাউকে। ওই মেয়েটা তখন নিরুপায় ছিল, কি করবে বুঝে উঠতে পারতেছিল না। তাই কিছুদিন সাময়িক সময়ের জন্য এটা মেনে নিয়েছিল যে ঠিক আছে সত্যি নিয়ে সংসার করবো। সাময়িক সময়ের জন্য মানলেও সেই মেয়েটা একটা সময় গিয়ে কিন্তু মানতে পারেনি, আর সে তার বাচ্চাকে নিয়ে চলে গেছে। যখন চলে গেছে তখন এরা দুইজন মিলে নাকি দোষ দিয়েছিল যে দীপার চরিত্রে সমস্যা আছে। এখন আখি যখন তার বাচ্চাকে নিয়ে চলে গেছে তখন একে ব্লেম দিচ্ছে কি গরিব, জীবন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চোখে দেখতে পাচ্ছিস নাকি, গার্মেন্টস এ চাকরি করে তারপরে আগের সংসার করতে পারিস নাই, এই সংসার করবি কিভাবে, আমি ছিলাম বিধায় তোকে আমি নিয়ে আসছি বিধায় আমি ছিলাম বিধায় তুই এখানে সংসার করে গেছিস। যে এত বড় বড় কথা বলতেছে যে তিশা মেয়েটা, তুইও তো সংসার ছেড়ে আসছিস, তুই কোথাকার কোন মানে হচ্ছে দুধে ধোয়া তুলসী পাতা হই না হই না, মানুষকে নিয়ে কথা বলতেছিস। আর মানে পরশুদিনের যে লাইভটা, এই লাইভটা যারা যারা দেখেছেন তারাই অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে হচ্ছে এই ছেলেটা আর এই মেয়েটা, এই তিশা মেয়েটা আর হাজবেন্ড, এরা দুইজন কত বড়, কত মানে কেমন এরা মানুষ ভাই, যে এরা দুইজন মিলে দুই দুইটা দুজনের সাথে খেলতে পারলো। আরেকটা কথা আমি বলে রাখি, আমার যেটা মন বলতেছে, আমি আবার আমার মনের কথা অনেক শুনি, মানে বিশ্বাস করি আর কি, আখি মেয়েটা আবার ফিরবে ওদের সংসারে, এরা আবার হচ্ছে এক জায়গায় হবে সংসার করবে। আহ এই যে মাস্টার মাইন্ড আমাদের বড় আপু, সে হচ্ছে কান্নাকাটি করবে ভালো সাজার জন্য, লোক লোকে সমাজে ফেরেশতা সাজার জন্য, যেমন আগেরটা আগের বার করেছিল দীপা থাকাতে সে দীপার সাথে সংসার করতে চায়, একদম নিখুঁত অভিনয়, আমি সতীনের সংসার নিয়ে সংসার করতে চাই। যখন দীপা চলে গেল তখন তার চরিত্রের উপর ব্লেম দিয়ে আবার সে জিদ করে এই যে একটা ডিভোর্সি মেয়ে খুঁজে খুঁজে নিয়ে এসে তার স্বামীর সাথে বিয়ে দিল। সে সমাজে এটাই দেখাইলো, পাড়া প্রতিবেশীর কাছে এটাই দেখাইলো যে সে কত ভালো, কত ফেরেশতা, কত লয়াল। লেম মার্কা যুক্তি যে স্বামীকে আরেক জায়গায় বিয়ে দিয়ে সতীনের সংসার করে মানুষের সামনে ভালো প্রেজেন্ট করলো। এই যে ঋণগ্রস্ত হয়েছে নাকি, তারপরে হচ্ছে অনেক টাকা ঋণ দেখে আখি পালাইছে, এরকম একটা ব্লেম দেওয়া হয়েছে যেহেতু আখিকে, সো এই ঋণটা শোধ হবে। এই যে এখন তো খুব উড়াং ফাড়াং চলতেছে, এখন ঋণ শোধ হয়ে যাবে। তারপরে দেখবেন আহ আখিকে ইনডাইরেক্টলি হোক, মেসেজে হোক, তাদের বাসায় যে হোক, সব তো আর ভাই ব্লগাররা ব্লগিং মানে দেখায় না, কি বলে, যেমনি হোক আখিকে কনভিন্স করবে, নিয়ে আসবে, আবার তারা একসাথেই থাকবে, না হলে তো চলতে পারবে না ভাই ভালো মতো, মানুষ তো না হলে একদম ধুয়ে দিবে, ঠিক আছে। আর সতীনের ব্যবহার কেমন হয়, কত মধুর ব্যবহার, প্রথম প্রথম দেখাই তো আখি চলে যাবে দেখে কি কান্না, রাগ, কথা বলতেছে না, ও কাশ এরকম একটা সতীন আমি পাইতাম। পাক্কা অভিনয় জানে রে এই তিশা রে, সাকিবের থেকেও তুমি সেরা অভিনয়ে সেরা তিশা আপু, অনেক অভিনয় পারো তুমি, এত অভিনয় মানুষ জানে কেমনে, বাপরে বাপ। আগেরকার যুগের বাংলা সিনেমাতে দেখতাম যে মানুষ পিঠ পিছে, মানে সামনে দেখায় তো কত ভালো, এখন অনেক সিরিয়ালে দেখি সামনে কত ভালোবাসা দেখায়, পিছনে মানে কত রূপ দেখায়। তো ফাইনালি আমাদের বাংলাদেশে আমরা এটা দেখতে পাচ্ছি ফাইনালি। যাক, আমার কথা যাদের খারাপ লাগতেছে আমি তাদেরকে বলবো যে আপনাদেরও মেবি সতীনের সংসার করার ইচ্ছা আছে, তাই হয়তো আমার কথা খারাপ লাগতেছে। তো আমার কথা যদি খারাপ লেগে থাকে ভাই, সবার কথা সবার ভালো লাগে না, সবার ভিডিও সবার ভালো লাগে না, আমার ভিডিও সবার ভালো লাগবে এমন না। এই যে যেমন আপনাদের কাছে অনেকের কাছে এই যে যারা মানে দ্বিতীয় বিয়ে প্রমোট করতেছে সমাজে, আপনাদের অনেকের কাছে ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে না, তাই আমি এই বিষয় নিয়ে কথা বলেছি, that's it. আমার ভিডিও যাদের কাছে ভালো লাগবে না তারা আমার ভিডিও প্লিজ ইগনোর করেন, দেখার দরকার নাই, বেকার। অযথা আপনার মূল্যবান একটা কথা আমার ভিডিওতে লিখে আপনার সময়টা, মূল্যবান সময়টা নষ্ট করার কোনো মানে হয় না। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন খিচুড়ি রান্না করলাম, এই যে খিচুড়ি, খিচুড়ি সাথে হচ্ছে পেঁয়াজের সালাদ, লেবু দিয়ে করলাম, লেবু আর হচ্ছে লবণ দিয়ে। এটার সাথে এটা খাইতে অনেক ইয়ামি লাগে। আসলে চারিদিকে এমন ঘটনা ঘটতেছে, এগুলো দেখে না আহ মানে শান্তি মতো যে দুঃখের ভাত সুখ করে খাবো এইটাও হচ্ছে না। রাখি মেয়েটার জন্য খুব খারাপ লাগতেছে, কারণ তাকে যেই মানে ইটা দেওয়া হচ্ছে, ব্লেমটা দেওয়া হচ্ছে গরিব আয় অবস্থা নিয়ে, সে গার্মেন্টস এ চাকরি করতো, গার্মেন্টস এ চাকরি করে কি সারা জীবন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারতো বেতনে টাকা জমায়া? গার্মেন্টস এ যারা চাকরি করে তারা বোধহয় মানুষই না, এরা মানুষের, এরা জামাই বউ লাইভে যে পরিমাণ গার্মেন্টস গার্মেন্টস নিয়ে মানুষকে পচাইছে, গার্মেন্টস এর চাকরি করে খাওয়াও ভালো, তাও খারাপ পথে ইনকাম করার দরকার নাই। অন্যের সংসার কেড়ে নিয়ে অন্যের সংসারে ঢুকে ভালো থাকার কোনো মানে নেই। গার্মেন্টস এ চাকরি করাও ভালো আছে, গার্মেন্টস এর মানুষরা খাঁটি মানুষ, তারা যত পরিমাণ পরিশ্রম করে, এরকম পরিশ্রম মানে আমরা যদি করতাম আমরা অনেক সফলতা অর্জন করতে পারতাম। সো আপনাদের যাদের যা মন্তব্য আছে আমার কমেন্টে করতে পারেন। আজকের ভিডিও।